দাও ভয়েস দাও। ও দেখো দেখাইতে বলে আবার ভয়েস দেয় না, ভয়েস দাও। এদিকে একটা কি জানি কাজ করতেছিল, তো মানে দুষ্টামি করতেছিল, তো ওকে বকা দিছি, এজন্য মন খারাপ। বাবা মন খারাপ করছো? হ্যাঁ বাবা, কেমন করে মন খারাপ করছো? কেমন করে
এমন করে মন খারাপ,
এমন করে মন খারাপ করছো?
আমাকে ভালো লাগে না।
তোমাকে ভালো লাগে না? কি করতে ইচ্ছে করে? কি লাগবে তোমাকে?
বিকালে নামবে,
হুম,
বিকালে নামবে, সবজি নামবে।
চকলেট লাগবে? হ্যাঁ, ওই এই দাবিগুলো বাবার কাছে করতে হয় না, বাবা যখন আসবে বাবাকে বলবা। হ্যাঁ না আয় যে
আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে একটু
তো এখন ঝাড়ুদার হয়েছে, দেখো এই যে ঝাড়ুদার হয়েছে। আর ছোটটা এমন দুষ্টু হয়েছে, আগে খুব সুন্দর ঘুমাইতো, এখন ঘুমায় না। কি ও ঝাড়ুটা আমি নিব, তুমি কাজ করে আসবা। আর ছোটটা আগে ঘুমাইতো খুব সুন্দর, এখন ঘুমায় না। এখন মোটামুটি ওই দশ মিনিট বিশ মিনিট ব্যাস উঠে পড়ছে সকালবেলা।
খাইতে চাইতেছে এগুলা। হ্যাঁ
ঝুড়িগুলো খাওয়ানো যাবে না, গলা লাগবে।
হ্যাঁ, আর পাখিকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
চলো আমি ওই যে ঝুড়ি ভাজাগুলো ছেলে ফেলে দিছে সব। এই যে অনেক কাজ করছো বাবান, দাও আমার সোনা বাবা, বহুত কাজ করছো তুমি। বাবার সাথে কোথায় যাবি?
আমি ঘুরতে ছবি আনতে।
বাবা কি কিনে দেয় না?
বেবনি কিনে দেয়।
ব্যাট বল কিনে দেয়?
হ্যাঁ।
ব্যাট বল আর আনবি না, বহুত ব্যাট বল হয়েছে বাড়িতে। বাবার সাথে কি আনবা সোনা গিয়ে?
আমি পাখিতাম বাবা সঙ্গে দিয়ে।
চকলেট আনবা? আমার জন্য কি আনবা? আমার জন্য চকলেট আনবা। হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা হয়তোবা এখানে তোমরা কোনো রকম আলো দেখতে পারবে না, তার একটাই কারণ, কি চুপ, কারণ হচ্ছে, দাঁড়াও না, তার কারণ হচ্ছে যে এখানে আমি এখন লাইটটা অফ করে দিয়েছি।
আমার মা দুটো আমি মামা
এখন পুচকুর ঘুমানোর সময়। কি রে বাবা, তো পুচকুর ঘুমানোর সময়, আর ঘুমানোর সময় প্রতিদিন আমি ওকে বই পড়াই, তো তোমরা শুনতে থাকো এখন ওর পড়া। বাবা বলো এখন কবিতা বলো, আতা গাছে তোতা পাখি বলো আগে।
আমার গেছে
নো হুম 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 বউ আকাশ ঘিরে বলো। হুম হ্যাঁ হুম গুড। তারির বাড়ি বলো।
তারিল বাড়ি ভেঙে বাসা ভেঙে দা খাই দেন গাই গাই তারে নারী না গাই গাই আমার দুটি ভাই শিবন গাছু গাই ঠাকুমা গেল গুয়া খাতে উদ্যোগকে যায়।
হুম গুড। আমরা দুটি, আমরা দুটি ভাই বলো। হুম হুম গুড। তারপরে হাট্টিমা টিম টিম বলো।
হাতে হাতে তিনটা হাতে পারে ডিমতলা খালা দুটো সিমতলা হাতে হাতে খেলা
গুড। আম তারপরে খোকা গেল।
গেল মাত্র ক্ষীর নদী আপনি
হুম
করেছিলে।
হুম খোকা যাবে।
বাড়ির সঙ্গে যাবে সে
হুম
আছে পুরা বেঙ্গাল কমাই বাঁধছে।
হুম খোকন খোকন।
কুকুন কুকুন ডাকে মাই কুকুন গেছে কাঁদে নয় হাতটা কাছে দাঁড় কুকুন গেছে ঘরে আয় ঘরে আয় ঘরে আয় ঘরে আয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। তারপরে ইসে বলো, কি জানি বলে ওইটা বলছো, ওইটা বলছো, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে বলো।
আমার রুচি ফুটেতে ফুল ফুটেতে কোতান তলাইকে হাসছে না নাচে কোনান বেন্দি বেন্দি বেন্দি।
হুম ধুর, ভালো করে কবিতা বলতে হয়। তারপরে হচ্ছে আম পাতা বলো, আম পাতা বলো।
আমার
কি আগে আম পাতা বলো, তারপরে আম পাতা বলো।
গুরানি
না না, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক।
বাবু সবু সবু করে বেবি করে দান আসছে পাগলা গোলা পাগলা গোলা খেপে এসে বন্দুক খুলে মেয়েসে
হ্যাঁ হুম, গেম খায়।
খাই বিস্কুট খাইলে বলে বিলি গুড বিলি গুড বিলি গুড বিলি গুড।
হুম, গুড গুড গুড। তারপর নতুন নতুন
গুরু
উঠেছে ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
কাতার বেশি
কে কি শোনা, আগে কবিতা বলতে হবে, আগে কবিতা বলতে হবে।
মামা
কে দেখেছে, কে দেখেছে দাদা দেখে।
সাথে আছো না
আসো আমার, তুমি আমার কাছে আসো, আমার বুকে আসো, আসো।
তুমি কেমন করে শুধু
আমি কেমন করে শুয়েছি? আমি এদিকে ভাইকে আছে না, ভাইকে খাওয়াচ্ছি, ভাইকে ঘুম পাড়ায় দিই। হ্যাঁ, ভাই ঘুমাইলে পরে তোমার সাথে অনেক গপ্প করবো। হ্যাঁ বাবা। তারপরে আরেকটা কি কবিতা আছে জানি বাবা, জনি জনি আছে তাই না বাবা? বলো তো, বলো তো শোনা, বলো না মা। আর আর পড়াশোনা করবো না, আর একটু পড়ি বাবা।
না।
জনি জনিটা পড়লে লাস্ট, হ্যাঁ ওই যে তারপরে ঈশিতার সাথে তুমি প্রাইভেট করবা। হ্যাঁ বাবা, জনি জনি বলো, তাহলে প্রাইভেটে নিবে তো তোমাকে। বলো বলো, জনি জনি বলো, বলো মা, বলো জনি জনি, এই যে বলো।
Johnny Johnny yes papa.
হুম
Ni suka na papa.
হুম, telling,
Dilina no papa.
হ্যাঁ নো পাপা। তারপরে তারপরে ওপেন,
No papa. Hati ma.
হুম, Good boy.
Ha ha ha. Madhu.
Twinkle twinkle, আরেকবার আরেকবার মা, শোনা মা, শোনা মা, আমার টুইঙ্কেলটা বলো তো বাবা। ও বাবা, আমি না টুইঙ্কেলটা ভুলে গেছি, তুমি বলো না মা, আমি মনে নাই। বলো বলো না বাবা, মনে করে দাও না বাবা আমাকে। টুই কি বাবা খাবো তো, আগে টুইঙ্কেলটা বলো শোনা।
মামা নুডু খাবো।
বলবা না, বলবা না তো বন্ধুরা, এইভাবেই আমি ওকে পড়াই রোজ, আর এতটা অত্যাচার করে পড়ানোর সময়।
না।
এখন রাত্রি বাজতে চলছে সাড়ে আটটা, আর আমি এই মুহূর্তে এখন শান্তি ফিল করতেছি। আমার যে কতটা শান্তি লাগতেছে বলে বোঝাবো না। এখন শুনে ওরা ঘুমাইলো, মানে সেই সকালে ঘুম থেকে ওঠার পর থেকে যে এই যে গাড়ি চলছে চলছে চলছে, দুপুরবেলা যখন ঘুমায় তখন তো তাড়াহুড়ো করে এই কাজ সে কাজ, করতে থাকি। ও আমার কি ঘুম পাচ্ছে, ওদের যখন ঘুম পাড়াইতে থাকি না তখন আমারও খুব ঘুম পেয়ে যায়। তো যাই হোক, আমি ভাবছি আজকে ঘুমাবো না, মাথাটা খুব ব্যথা করছে। আর কালকে শ্যাম্পু করবো, তো মাথার মধ্যে একটুখানি তেল দিই। এমনিতেই তো যত্ন করতে পারি না নিজের স্কিনের বলো বা চুলের বলো, তো সেজন্য ভাবছি একটুখানি নারকেল তেল দিই। তো মার ঘরে তেল আছে, একটুখানি তেল লাগাবো আর একটুখানি ফেস প্যাক লাগাবো। না এখনখানি একটুখানি লাগিয়ে বাস উঠে যখন শুকিয়ে যাবে তখন উঠিয়ে উঠে ফেলবো। তো ফেস প্যাক লাগাবো। তো দুই ভাই ঘুমাচ্ছে, আর এদিকে মা ভাত বসেছে, আর বাবাকে হচ্ছে খরচ আনতে দিছি। খরচ বলতে পুচকুর যে গাড়িটা ছিল তোমরা দেখেছো, বড় ওই গাড়িটা, ওই গাড়িটা হচ্ছে সে এমনভাবে চাকা টাকা ঘোরায় না, গাড়িটা ভেঙে গেছে। তো আজকে হচ্ছে পয়সা দিলাম গাড়িটা ঠিক করার জন্য, ঝালাই না কি বলে ওই ঝালাই করবে। প্লাস হচ্ছে বড় বাক্স কচু, মানে তোমাদের দাদাভাই তো সকালবেলা করে সময়ই পায় না বাজার যাওয়ার জন্য, তো বড় কচু আনতে বললাম একটা, আর আর কি জানি আলু আনতে বললাম, আমাদের আলু শেষ হয়ে গেছে, আলু কচু তারপরে হচ্ছে পকোড়া এগুলো আনতে বললাম, আর ঝালাই দিতে বললাম। আর তোমাদের দাদাভাই কাজে যাওয়ার সময় বলে গেছে, না মানে টাকা দিয়ে গেছে, বলছে হচ্ছে ক্ষেতের মধ্যে সার দেওয়ার জন্য। তার আগে মাথাটার মধ্যে একটু তেলে তেল দেবো, ফেস প্যাক লাগাবো। আর তোমাদের দাদাভাই তোমরা অনেকেই কমেন্ট করছো, কমেন্ট করে বলছো যে কোথায় কাজে যায় কি করে, তো সমস্তটাই পরে না হয় ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো, এখন আর করবো না। কারণ আমার মনে হয় কি কিছু জিনিস মানে কি বলে সমস্ত কিছু যদি আমরা মানে বলাটা ঠিক, এমন না যে বলা খারাপ, কিন্তু এখানে কি বলতো মানে কিছু লোক আছে যারা তোমার ভালো দিক ভালোভাবে ভালো চাবে, আবার কিছু লোক আছে যারা তোমার খারাপ চাবে। যেরকম তোমাদের শুভাকাঙ্ক্ষী থাকবে সেরকম তোমাদের ক্ষতি করার লোকও অনেক থাকবে। আমি আপাতত এখন মাথার মধ্যে তেল দিব, প্লাস হচ্ছে ফেস প্যাকটা একটুখানি লাগাবো, লাগিয়ে তারপরে দেখা যাক। ভাত বসানো হয়েছে, ভাবছিলাম আলু সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাবো রাত্রেবেলা। তোমাদের দাদাভাই তো দুপুরবেলা আর কি খায়নি, ওখানেই খেয়েছে। তো ওর মাংস রান্না করছিলাম অল্প দেশি মুরগি, তো দেশি মুরগি আছে, তো অল্প একটু ঝোল আর কি, অল্প একটু রান্না করছে, ওইটুকুই আছে।
দেশি মুরগির মাংস নয় তো, দেশি মুরগি আছে।
তো দেশি মুরগির ঝোল করলাম, তো ওগুলো আছে, তো ওইটাই আর কি খাবে। আর ভাবছিলাম আলু সিদ্ধ দেবো, আমার না আলু সেদ্ধ খেলে মানে ভালো হয়, শান্তি হয় খাওয়াটা, আলু সেদ্ধ ভাত। তো যেহেতু আলু আনতে এত লেট করতেছে, তো দেখি বেগুন আছে, বেগুন ভাজা করে নেবো। আর যদি একটু আর একটু পরে আস্তে আস্তে জানালে বেগুন আলু ভাজা একসাথে করবো। আর এই জায়গাটা না একটুখানি পরিবর্তন করেছি, তোমরা আগে দেখেছিলে কি বলতো, এই জায়গাটার মধ্যে কি ছিল, একটা ঝুড়ি ছিল, এই যে এই ঝুড়িগুলো, তাই না? এই ঝুড়িগুলো এখন ওই উপরে রেখেছি, কারণ পুচকু এইখানে ওঠে মাঝে মাঝে, ওই সোফা থেকে ওই কিভাবে ওঠে দেখো, এই সোফাতে ওঠে, উঠে এখানে পা দেয়, দিয়ে এটার উপরে ওঠে, উঠে এখানে যতগুলো জিনিস আছে সব লন্ডভন্ড করে, আর এখান থেকে পড়ে যাওয়ারও রিস্ক থাকে। তো সেই জন্য এখানে আমি এই ফটো ফ্রেমটা রেখেছি। কীরকম লাগছে বলো?
না, আগে মাথায় তেলটা লাগিয়ে দিই, ফেস প্যাকটা পরে লাগাবো, তাই না? আগে তেলটা লাগাই তারপরে। সেই যে সকালবেলা স্নান করার পরে চুলটা কোনোদিন আঁচড়াই কোনোদিন আঁচড়াইও না, তারপরে যে এই যে বেঁধে রাখি, আমার চুল ভিতরে একদম ভেজাই থাকে। এই সাইডগুলো দেখো পুরো ভেজাই থাকে ওইভাবে। একে তো গরমের জন্য বেঁধে রাখি, দ্বিতীয় হচ্ছে জ্বালা যন্ত্রণাতে বেঁধে রাখি। এই জায়গাগুলো একদম পুরো ভেজা চুল। তার মধ্যে সন্ধ্যাবেলা আরেকবার স্নান করলাম, মানে শরীরটা এমন হয়ে যায় সকালবেলা স্নান করলে মনে হয় সন্ধ্যার সময় আরেকবার স্নান করি। জানি এখনই বাজার থেকে আসলো, বলতেছে সাপ আসছে সাপ আসছে, ঘরে ঢুকছে নাকি বুঝতে পারতেছে। আমাদের ওই ঘরটাতে প্রচুর সাপ ঢোক, আগে তো আরো বেশি ঢুকতো, কি সাপ ঢুকছে এখন কে জানে। এই দিনে খুব মুশকিল। এই দেখো কি কি আনছে, চলো দেখাই। এটা বা কি আনছে কি জানি, অথবা বাবুর গাড়ি। আলু আনছে, লঙ্কা আনছে, কচু আনছে, কেরাসিন দিবে এখন। এই কচুগুলো বেশ ভালো লাগে খেতে।
কোটে সাপ সাপ কোটে
ঢাঁড়স সাপের বাচ্চাগুলো বড়া
খাবার দিয়ে আসবে
না,
হ্যাঁ, আজকে আসে ডাকে দিবে।
দেওয়ার কোন দেওয়ার কোন দেওয়ার কোন।
হুম, যাওয়ার কোন তাতে যেমন করে না না
আমাদের রান্নাঘরে ঢুকছে, আওয়াজ করতেছে।
হ্যাঁ তো না না ভয় লাগে না, মুখে করে যাও কোটে আছে ওই কোন কোন সমানে ওইটা করে প্রায় দিতে এই দুপুরলা বন্ধ শোন।
যান তো যান, এই রান্নাঘরে ঢুকছে সাপটা।
এদিকে বন্ধুরা আমি <clears throat> একটা তরকারি বসালাম, বেগুন ভাজা করতে গেলাম। তো ভাবলাম যে বেগুন ভাজা দিয়ে খালি ভাত খাবে, কারণ সকালবেলা সেই যে গেছে, তারপরে যদিও খাওয়া দাওয়ার কোনো ইসে নেই, কিন্তু বাড়িতে এক ফোঁটা খাইনি, তো কীরকম জানি একটা লাগে না যে বাড়িতে খাইনি। আর ঝোল দেখলাম মাংসের অল্প আছে, তো সেই জন্য ভাবলাম যে একটা তরকারি করি। শুধু মাংস দিয়ে তো আর ঝোল, অল্প একটু ঝোল দিয়ে তো আর ভাত খেতে পারবে না। আর বেগুন ভাজা করব, শুধু বেগুন ভাজা দিয়ে ভাতও খেতে চাবে না, তো সেই জন্য একটুখানি তরকারি করছি, অল্প করে একটুখানি কচু, বেগুন, একটুখানি আলু, এগুলো দিয়ে একটা মিশাল তরকারি করছি, ওটা দিয়ে ও না হয় ভালো করে খাবে। আবার কালকে সকালবেলা আবার চলে যাবে, তো বাড়িতে ওই রাত্রেবেলাটুকুই একটুখানি যা খায়, তো সেই জন্য করতেছি আর কি তরকারিটা। আর এদিকে আমার ফেস প্যাকটাও শুকিয়ে যাবে, এদিকে আমার তরকারিটাও হয়ে যাবে। তো চলো, এই মাত্র আসলাম রান্না করে। আর এইদিকে দেখো এই যে ভাত, ডাল, ডাল সরি ভাত, তরকারি সমস্ত কিছু এখানে নিয়ে এসে রেডি করে রাখলাম। এখন সাড়ে নয়টা বাজে, তোমাদের দাদাভাই দশটার দিকে আসবে, তো সেই জন্য আর রান্নাঘরে যাবো না, কারণ সবার খাওয়া দাওয়া শেষ, সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমি বেকার আবার রান্নাঘরে যাবো, আবার ভাত তরকারি আনবো, তো সেই জন্য আমি ভাবলাম যে ঘরে নিয়ে আসি। আর প্রতিদিনই আমি তাই করি, সবার আবার খাওয়া দাওয়া হয়ে যায়, তো ততক্ষণে আবার আবার উঠবো, আবার রান্নাঘরে যাবো, তো সেই জন্য আমি ভাত তরকারি সমস্ত কিছু ঘরে নিয়ে এসে রেখে দিই, যখন ও আসে তখন টুক করে খেয়ে নিই। আর রাতেরবেলা মাঝামাঝি করি না, কারণ কি বলতো, একে তো ওই কলে পাড়ের ওই সাইডটাতে হচ্ছে কারেন্ট নেই, আর ভয়ও লাগে রাত্রেবেলা করে, আর বৃষ্টির দিন না ভয় লাগে রাত্রেবেলা করে দশটা সাড়ে দশটা ওরকম টাইমে বাসন মাজতে। আগে ভাগে যদি খাওয়া হয়ে যায় তাহলে ব্যাপার আলাদা, কিন্তু নয়, কিন্তু অত দেরি করে বাসন মাজতে ভয় লাগে, সেই জন্য যাই না আর কলে পাড়ের দিকে। কিন্তু পেলে আমাদের ওই রান্নাঘরে সাপ ঢুকছে, তো সেই জন্য বাবা পুরো ফিনাইল, তারপরে আরও কী কী ব্লিচিং পাউডার, কেরোসিন একসাথে মিক্সড করে আমাদের ঘরের পেছনে, মানে এই পুরো পেছনটাতে, রান্নাঘরে, ওই কলে পাড়ের সাইডে, প্লাস হচ্ছে বাবার ঘরে ওইদিকে সমস্ত জায়গায় ওই ইসেগুলো দিচ্ছে আর কি, ফিনাইল, ব্লিচিং পাউডার, তারপরে হচ্ছে কি বলে কেরোসিন, এগুলো। আর এই এই দিনগুলোতে প্রচণ্ড সাপের উৎপাত, খুব ভয় লাগে সাপ। আর আমাদের বাড়িতে না, তোমরা অনেকেই বলো যে কিন্তু তোমাদের বাড়িতে পরিবেশটা খুব সুন্দর, গাছপালা গাছপালা একদিকে যেরকম সুন্দর, একদিকে এই যে এরকম ক্ষয়ক্ষতি ভয় থাকে। গাছপালার জন্যই এই সাপ পোকামাকড় এগুলো বেশি আসে।